বরুথিনি একাদশী ব্রত দু হাজার পঁচিশ নমস্কার ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে বরুথিনি একাদশী ব্রত মাহাত্ম্য কবে জানবো তার দিন সময়সূচি ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি বরুথিনী একাদশী ব্রত চব্বিশে এপ্রিল দু পঁচিশ বৃহস্পতিবার বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনি একাদশী বরুথিনি একাদশী ব্রত কথা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বাকি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়ায় একাদশী বরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা শুক্লাভ হয় এবং পাপক্ষয় হয় তাছাড়া সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগায় স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাতা ধুমধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব ও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বড়থিনি একাদশী ব্রত পালনেই লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ তা থেকে তিলদান শ্রেষ্ঠ তিল দান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মনুষ্যলোকে অন্নদানেই পরিতিপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত সকল প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনি একাদশী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বড়থিনিব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্যান্য প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দুধক্রীড়া নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ডাল মধু তেল মিথ্যাভাসন ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিতার্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরের রাত্রি জাগরণ করে ভগবান জনার্ধনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গতি হয় বরুথিনী একাদশী ব্রত কথা সম্পূর্ণ হল বরুথিনী একাদশী ব্রত হাজার পঁচিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ চব্বিশে এপ্রিল পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ চব্বিশ এপ্রিল পরদিন সকালে পারনের সময়সূচি সকাল পাঁচটা আট মিনিট থেকে নটা চব্বিশ মিনিট পর্যন্ত দিল্লি পারনের সময়সূচি সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত বৃন্দাবন একাদশীর তারিখ চব্বিশে এপ্রিল পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ চব্বিশে এপ্রিল পরদিন সকালে পারনের সময়সূচি সকাল ছটা চোদ্দ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার